মধ্যমণি হয়ে যে বসে আছে অপলা এবং চিনির মাঝে, কি বলবে?
খুব ভালো লাগছে, দুজন ইন্ডাস্ট্রি, দুজন স্টলওয়ার্ডসদের মাঝখানে বসে আছি। It's a big deal যে আমি এত বছরের খাটনি আজকে সম্পূর্ণ হলো। Thank you আমাকে এই অপরচুনিটি দেওয়ার জন্য।
অপলা কোনো জাস্ট পাত্তাই দিল না, ফোন নিয়ে ব্যস্ত।
দেবে কি করে, এক্স ইকুয়াল টু প্রেম না।
আমরা এতটাই অভ্যস্ত ওর এই বাজে বকা নিয়ে যে এখন রিয়্যাক্ট করতেও ভুলে গেছি। 6 মাস হয়ে গেছে না আমাদের এই প্রজেক্টটা, 6 মাস ধরে ওকে সহ্য করছি,
সহ্য করছিস তুই আমাকে?
সহ্য করছি। মুখটা দেখুন তাহলে বুঝতে পারবেন। চিনি নে প্লিজ কিছু বল।
অফ স্ক্রিন পুরো উল্টে গেছে, অন স্ক্রিনের ব্যাপারটা আর অফ স্ক্রিনের ব্যাপারটা উল্টে গেছে।
কি বলবো বলো, তোমার প্রশ্ন বলো।
এই যে মধ্যমণি হয়ে বসে আছে দুজন,
ওই তো মধ্যমণি,
আমি বসতে চাইনি, কিন্তু তুমি আমাকে বসালে কিন্তু।
ওই তো মধ্যমণি, তাই তো সবসময় দুটো মেয়ের মাঝখানেও আছে, ওই একমাত্র আছে। না না, ও মানে মধ্যমণি মধ্যমণি তো বাদ দাও, কিন্তু না অবভিয়াসলি চিনি তো ওকে ভালোবাসেই, দ্রোণও ওকে ভালোবাসে, কিন্তু অপালা দ্রোণকে কি ভালোবাসে? This is a very big question, please answer.
please answer.
চিনিকে দেখে আমার কিরকম একটা সাপুড়ে সাপুড়ে লাগছে, মনে হচ্ছে এখানে একটা সাপ ধরবে, এখান দিয়ে সাপ যাবে কালার ফিউশনে কোথাও একটা। আর ও জাস্ট,
এই বাবা প্লিজ বলো না,
ও হ্যাঁ আপনাদের জানিয়ে রাখি, না বলা যাবে না এটা,
মানে তুমি কি কিছু ইনডিরেক্টলি দ্রোণকে বললে যেন চিনির দিকে না তাকায়, মানে ম্যানিপুলেট করলে?
এ বাবা না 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 না,
না না আমরা এই সমস্ত যদি যখন আমাদের স্ক্রিপ্টে লেখা থাকে তখনই করি, আদারওয়াইজ আমরা সব মধুরিমা সোমরাজ আর বিজয়লক্ষ্মী হয়ে থাকি।
এখানেও ম্যানিপুলেট করলে?
নামটা তো কঠিন না, বিজয়লক্ষ্মী হয়েই থাকি। নইলে এগুলো এই সমস্ত ওই হিংসে কথা বলবে না তাকাবে না, এগুলো শুধু স্ক্রিনে হয়। Otherwise he is like a brother to me. আর
মুখটা দেখো শুধু।
হ্যাঁ, I am like a brother to you only.
আমি জানি না এখানে কনস্পিরেসি চলছে কিছু একটা।
I am actually like a brother to you.
Okay bye.
এই যে তোমাকে নিয়ে তো টানা পড়ে না, বলো গ্লো বেড়ে গেছে।
হ্যাঁ দেখো, আমাকে নিয়ে নয়, এই দ্রোণের চরিত্রটা এমনই ভাবে প্লেস করা যে এমনভাবে প্লেস করা যে ওটা নিয়ে অপলার চিনি নিয়ে টানাপোড়েন, কিন্তু হ্যাঁ that is the format আমাদের শোয়ের, আমাদের গল্পের।
যে সবাই ভাই বানিয়ে নেয় দ্রোণকে।
তো ইয়েস,
সবাই কি তোমায় সত্যি ভাই বানিয়ে নিচ্ছে? এই যে দুজন বলছে বারবার
দেখো মধুরিমা তো ইয়েস মানেই তো সে, কেন মধুরিমার সঙ্গে একটা আলাদা সম্পর্ক আছে।
কি বলতে চাইছো তুমি?
হ্যাঁ, তো I am like, she is like a sister to me.
Oh God.
I don't know, আমাকে বোধহয় শর্টে ডাকছে, আমি গেলাম।
তো ইয়েস। কেন
ডাকছে, ইম্পর্টেন্ট শুটিংটা খুব।
তো দিদির মতনই আমার।
আরে
দিদি বড়
You want me to get into details now?
না,
ব্যাস হয়ে গেল। ও ডিটেলসে যেতে চায় না, বাট এটা সবার জেনে রাখা উচিত, আমাদের ভাই বোনেরই সম্পর্ক, পারিবারিক সম্পর্ক আছে।
একটা পারিবারিক সম্পর্ক আছে, ভাই দিদি।
চিনি কিছু বলে, এই যে অপলা বললো তোমার লুকটা নিয়ে এরকম, তুমি কিছু একটা প্রতিবাদ করো।
না না, আমার প্রতিবাদের কিছু নেই, আমি প্রতিবাদ করব কিছুদিন পরে যখন আমার মনে হবে। কারণ অপালা তো বলতেই থাকবে, চিনি কখন বলবে সেটা তো চিনি এবার ডিসাইড করবে। ওটাই, এটা মধুরিমা বলছে না, এটা অপালা বলছে।
এবং শেষে চিনিতে যে চমক আসছে
মধুরিমা আসছিস কেন? তুই বলছিস না অপলা বলছে? ঠিকভাবে বলতো আমাকে।
সাপুরের মতন লাগছে এটা বলছে হচ্ছে মধুরিমা। কিন্তু হ্যাঁ, উত্তর দিক চিনি অপালাকে, আমাকে এমনি ওর
জীবনে তোমাকে সেভ করা উচিত না, জানো তো, সাপটা তুমি হয়ে যাচ্ছ এবার।
বাংলায় নাগিন পার্ট না, কোনো পার্ট হয়নি আমাদের, মানে হয়েছে হ্যাঁ হয়েছে পঞ্চমী 2।
না, একটা ঠিক আছে, আমরা চিনিতে থাকি এখন একটু।
যাই হোক, এরকম দুজনের মধ্যে ঝামেলা হতেই থাকবে।
তোমাদের রহস্য যখন কথাবার্তাটা বেরিয়ে আসছে, শেষে তোমাদের যে টুইস্ট অ্যান্ড টার্নস আসছে সেটা নিয়ে কি বলবো দর্শক?
দেখো, 9 থেকে 14 তারিখ হচ্ছে আমাদের ধামাকা উইক, আর নতুনত্ব কিছু আমরা চমক দিতে চলেছি দর্শককে। ও ডাবল রোল, মা ওর নিজের মাকে ফেরত পাচ্ছে, তো she is really working hard for that. তো ভালো লাগছে, এটা নিয়েও ডিটেলস বেটার বলতে পারবে।
হ্যাঁ, আমাদের নতুন এই উইক থেকে আমাদের ধামাকা পর্ব শুরু হচ্ছে, ধামাকা সপ্তাহ শুরু হচ্ছে। সেখানে চিনি তার মাকে খুঁজে পাচ্ছে এত স্ট্রাগল করার পর। তারপরে এটাই দেখতে হবে যে আলাপি আসছে এবং আলাপির নিজস্ব কিছু
আলাপি অ্যাকচুয়ালি চিনির বদলা নিতে আসছে।
একদমই তাই। এবং আলাপি শুধু চিনির কাছে তো একটা রিভেঞ্জ ছিল যে হ্যাঁ মাকে ফেরত পেতে হবে, মাকে আমার মেরেছে তাই, কিন্তু আমার মায়ের কাছে আরও অনেক রিজনস আছে রিভেঞ্জ নেওয়ার। তার কারণ হচ্ছে চিনিকে প্রথম মারার চেষ্টা করেছে সেটা, তারপর ওনাকেও পুড়িয়ে মারার চেষ্টা করা হয়েছিল, তো ওনারও একটা জার্নি আছে, সেটাও দেখানো হবে। তাই এটা খুবই ইন্টারেস্টিং হবে, খুব ইন্টারেস্টিং হবে। এখন চিনি, তাই না?
চিনির মা যখন ফেরত চলে এসছে, অপালাও ভাবছে অপালার মা কোথায়।
বলছি যে চিনি যদি মরে গিয়ে থাকে তাহলে আমার সাথে এবার মানে অপালার সাথে এবার দ্রোণের বিয়েটা তো হয়ে যাওয়া উচিত, তাই নয় কি?
এবার চিনি ফিরে দেখো, চিনি ফিরে আসছে কিনা সেটা তো চিনি একমাত্র জানবে, এবং চিনি যাকে সবথেকে বেশি ভালোবাসে।
আলাপি আসছে, আলাপি আসছে, সেটা দর্শক কবে জানবে? সেই মহাধামাকা কবে বলে ওখান থেকে আমাকে জানিয়ে আমি শুটিংয়ে যাবো।
আরে চিনি ফিরে আসছে কিনা বা চিনি ফিরে আসছে কিনা বা এসেছে কিনা সেটা তো দর্শকরা বলতেই পারবে। আপনারা একটা কাজ করুন, নিচে কমেন্ট করুন ভিডিওর নিচে যে চিনি এখনো এসছে কিনা, চিনি এখনো এসছে কিনা বা চিনি আসছে কিনা, ঠিক আছে?
সুপার। সো সব কিছুর বাইরে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট কাজ হচ্ছে 9 থেকে 14 ধামাকা সপ্তাহ, এটা প্লিজ দেখুন, ভালো লাগবে।
আপনাদের 10:30 থেকে 11টা অবধি একটাই খুব ইম্পর্টেন্ট কাজ, সেটা হচ্ছে টিভির সামনে বসে স্টার জলসা খুলে চিনি দেখা।
তারপরে ডিনার করতে পারেন।
হ্যাঁ, না খেতে খেতেও দেখতে পারে।
তার আগেও ডিনার করতে পারেন, ডিনার করতে করতেও দেখতে পারেন। আর চিনি দেখতে থাকুন রাত্রি 10:30টায়। চিনি, দ্রোণ, অপালা, আর আমি জানি না কি বলবো।
ফলো রিকোয়েস্ট।
Okay, bye.
Thank you. এদের দুজন।